নমস্কার আমি মীনাক্ষী মুখার্জি বামপন্থী যুব আন্দোলন ডিবাই একজন কর্মী খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে তৃণমূলের প্রাক্তন মন্ত্রী বর্তমানে বিরোধী দলের নেতা যিনি কিনা বিজেপিরও নেতা তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছে। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছে এটি চরম অনৈতিক কাজ এবং জনমানুষের বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছে এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি আজিকর ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই ডিওয়াইফাই আড়ুয়া রাস্তায় আছে আজকে গোটা রাজ্যের মানুষ রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা না আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে বিচারের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে ফলতে বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারাই কাজ করেছেন বলে আমার মনে হয় এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিচ্ছু জানা নেই জানাটা কথাও নেই আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এস এফআই অ্যাডভা বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই আর এস ছাত্র সমাজের ছাত্রসমাজের ফাঁদে পা দেবেন না আপনাদের কাছে আমাদের আবেদন সাতাশ তারিখ গোটা রাজ্যে জেলায় জেলায় এলাকায় এলাকায় এসএফআই ডি ওয়াইএফআই আরজি আর্জি করে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে এসএফআই ডিওয়াই নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি সাতাশ তারিখ থাকবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এই আবেদন আপনাদের কাছে আমরা আমাদের ডিওয়াই পক্ষ থেকে আমরা রাখছি